স্বাধীনতা এত বছর পরে কারেন্ট গেছে, পঞ্চায়েত একটু সহায়তা করছে, ক্যাম্পে পুলিশ সহায়তা করছে, এই কারণে এখন কারেন্ট গেছে।
সেই দিকে তাকিয়ে আমি লড়াই শুরু করি যে ভারতীয় সংবিধান হিসাবে তারাও ভারতীয় নাগরিক, কেন তারা কাঁটাতারের ভেতরে বিদ্যুৎ পাবে না?
ঘরে শুতে পারি নাই, খানা বানাইতে পারি নাই, মেলা কিছু অসুবিধে ছিল, বাচ্চা কোচ্চা পরিশানি হয়েছিল, মেলা অসুবিধে ছিল। এখন আমরা সবাই খুশিতে আছি।
স্বাধীনতার ৭৮ বছরে এবার প্রথম বিদ্যুতের আলো দেখল দিনহাটার গীতালদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সীমান্তবর্তী এলাকার ৫৭টি পরিবার। দিনহাটা ১ নম্বর ব্লকের খারিজা হরিদাস ও কোনামুক্তা গ্রামের মানুষের কাছে পৌঁছে যাবে আলো। এতে করে খুশি গ্রামবাসীরা। দেশ স্বাধীন হওয়ার প্রায় ৮ দশক পরও এই দুই গ্রাম বিদ্যুৎ পরিষেবা দেখেনি। সীমান্তের কাঁটাতার পেরিয়ে বিদ্যুতের তার সোজা পৌঁছে গিয়েছে কাঁটাতারের অপর প্রান্তে থাকা ভারতীয়দের বাড়িতে। রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার তরফে জানানো হয়েছে, বিদ্যুৎবাহী তারের জন্য তাদের কাঁটাতারের ওপারে মোট ৫টি খুঁটি বসাতে হয়েছে। নদীর ওপর দিয়েও বৈদ্যুতিক তার নিয়ে যাওয়া হয়েছে। দিনহাটা ১ নম্বর ব্লকের গীতালদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েত একটি সীমান্তবর্তী এলাকা। এলাকার অধিকাংশ গ্রাম কাঁটাতারের ওপারে রয়েছে। সীমান্তবর্তী অন্য এলাকাগুলিতে বিদ্যুৎ থাকলেও খারিজা হরিদাস ও কোনামুক্তা গ্রামে সেই পরিষেবা কোনোদিন পৌঁছয়নি। তবে এবার পরিস্থিতি বদলানোয় খুশি সবাই। গীতালদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্য আসাদুল হকের কথায়, সমস্যা মেটাতে আমরা গত ৫ বছর ধরে বিএসএফ বিডিও, রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার আধিকারিকদের সঙ্গে দিনের পর দিন ধরে আলোচনা করেছি। সবার মিলিত উদ্যোগেই এবারে খারিজা হরিদাস ও কোনামুক্তা গ্রামে বিদ্যুৎবাহী তার পৌঁছে গিয়েছে।
প্রথমে আমি ধন্যবাদ দেব আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তেনার যে প্রচেষ্টা পশ্চিমবাংলায় যে প্রতিটি এলাকার আনাচে কানাচে যে বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্য, সেই লক্ষ্যকে আমরা কাজে লাগিয়ে আমাদের এলাকার অর্থাৎ খারিজা হরিদাস এলাকার কাঁটাতারের ভিতরে যে বাসিন্দারা আছে তারা মূলত দীর্ঘদিন ধরেই যে বিদ্যুৎবিহীন জীবনযাপন করে আসতেছে। বিদ্যুৎ না থাকার ফলে তাদের কৃষিকাজ ব্যাঘাত হচ্ছে, দিন দিন তাদের ছেলেপুলের পড়াশোনা ব্যাঘাত করছে, দিন দিন অর্থনৈতিক থেকে দুর্বল হয়ে পড়ছে। সেই দিকে তাকিয়ে আমি লড়াই শুরু করি যে ভারতীয় সংবিধান হিসাবে তারাও ভারতীয় নাগরিক, কেন তারা কাঁটাতারের ভেতরে বিদ্যুৎ পাবে না? এর গাইডলাইন বা সংবিধান কি বলে আমি দেখে নেব। এই বলে আমরা তীব্র লড়াই শুরু করি।
কোথাও বিডিও অফিসের দরবারে যাই, কোথাও যিনি বিদ্যুৎ বিভাগের আধিকারিক আছেন তার কাছে দরবারে যাই। সর্বোপরি আমাদের শ্রদ্ধেয় সাংসদ coochbehar এর শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার কাছেও আমি বিষয়টি অবগত করি। যাই হোক, ওরা আমাদের এই যে অভাব অভিযোগ বা এলাকার সাধারণ মানুষের যে দুর্দশার অভাব অভিযোগ, তারা মাথা পেতে নিয়ে তারা সদিচ্ছা হলো যে না, কাঁটাতারের ভিতরে কারেন্ট যাক, তারাও ভারতীয় নাগরিক, জীবনযাত্রা যাতে ভালোভাবে চলে সেই সুবাদে তারাও রাজি হলো। তার ফলে আমরা আমাদের এলাকার খারিজা হরিদাস এলাকার মূলত দুটি গেট, আমরা আপাতত 2 নম্বর গেটের ভিতরে প্রতিটি এলাকায় কারেন্টের কানেকশন আমরা পৌঁছে দিতে পেরেছি।
গ্রামবাসীরা জানান, তারা খুবই খুশি বিদ্যুৎ পরিষেবা পেয়ে। নিত্যদিনের নানান কাজকর্মে সমস্যায় পড়তে হতো বিদ্যুতের জন্য, তবে তা থেকে এখন রেহাই পাওয়া গেল।
খুব ভালো লাগলো।
এখন তো আর কোনো অসুবিধা নেই?
না, এখন অসুবিধা নেই।
আচ্ছা, আগে যখন কারেন্ট ছিল না কি কি অসুবিধা হতো?
ঘরে শুতে পারি নাই, খানা বানাইতে পারি নাই, মেলা কিছু অসুবিধে ছিল, বাচ্চা কোচ্চা পরিশানি হয়েছিল, মেলা অসুবিধে ছিল।
এই কারেন্ট আসার জন্য কারা সহযোগিতা করলো?
পঞ্চায়েত ছিল, 1 নম্বর অঞ্চলের পঞ্চায়েত ছিল, ফির আমার বিএসএফের ঘর সহযোগিতা করছে, প্রধান কিছু সহযোগিতা করছে, ওই জন্য আমরা পাচ্ছি। এখন আমরা সবাই খুশিতে আছি।
গ্রামবাসী আব্বাস উদ্দিন জানায়, দীর্ঘদিনের সমস্যা থেকে রেহাই পেল গ্রাম। বিদ্যুৎ আসায় গ্রামের অন্ধকার সহ অন্যান্য সমস্যা দূর হয়েছে বলে জানান তিনি।
স্বাধীনতা এত বছর পরে কারেন্ট গেছে, পঞ্চায়েত একটু সহায়তা করছে, ক্যাম্পে পুলিশ সহায়তা করছে, এই কারণে এখন কারেন্ট গেছে।
এতদিন তো কারেন্ট ছিল না।
এতদিন ছিল না, এখন গেছে। সুবিধাও অনেক সুবিধা হয়েছে। কত অন্ধকার পড়িয়ে হলাম, সেই সমস্যাটা নাই।
coochbehar থেকে অমিত সরকারের রিপোর্ট, Rctv Sangbad।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
আর একঘেয়েমি ভালো লাগছে না, একটু পরিবর্তন দরকার।
পরিবর্তন অবশ্যই দরকার, তবে শিকড়কে আগলে রেখে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে।
তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কিভাবে হবে পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে নজর রাখুন Rctv সংবাদে।